আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আপনার বন্ধু আপনি কেমন ছিলেন সেটা দুনিয়ার মধ্যে সে ফায়সালা করে দিয়ে দেয়। তুমি যখন মারা যাবা, স্ট্যাটাস দিবে, ফেসবুক মধ্যে স্ট্যাটাস দিবে, বন্ধু, তুই কত হাসি খুশির মানুষ ছিলি, তোকে নিয়ে কত আড্ডা দিতাম, এখন আমি সেই আড্ডা কার সাথে দেবো বন্ধু? কিন্তু একজন নামাজিওয়ালার সাথে যদি বন্ধুত্ব করে যান, ওই নামাজিওয়ালা বন্ধু বলবে না, বন্ধু তুই হাসি খুশি মানুষ ছিলি, তোকে নিয়ে আড্ডা দিতাম, এসব সে স্ট্যাটাস দিবে না, সে আজকে স্ট্যাটাস দিবে, এমন বন্ধুকে হারালাম যে বন্ধু ফজরের সময়, জোহরের সময়, আসরের সময়, মাগরিবের সময়, এশারের সময় আমাকে মিস কল দিত, আমাকে কল করতো নামাজে যাওয়ার জন্য। আজকে কে আছে? আমার তো আর কোনো বন্ধু নাই যেই বন্ধু আমাকে নামাজের জন্য আহ্বান করবে। দুই ধরনের বন্ধু দুনিয়াতে তোমাকে সাক্ষ্য দিয়ে দিবে তুমি কেমন ছিলা। এই জন্য যার সাথে বন্ধুত্ব করবেন তাকে নামাজওয়ালা দেখে বন্ধুত্ব করবেন। নামাজওয়ালা ব্যতীত, হ্যাঁ, আপনি মিশবেন না, কারণ আখেরাতটা অন্ধকার, আখেরাতটা খুবই ভয়ঙ্কর বন্ধু।